হ্যালো ফ্রেন্ডস, আবারও স্বাগত জানাই Confused Parenting এর আরেকটি নতুন পর্বে। আজকের ভিডিওতে কথা বলবো নিউবর্ন বেবিদের জন্য কি ধরনের প্রোডাক্ট সেফ আর আপনারা কি ধরনের প্রোডাক্ট এই সময়ে ব্যবহার করতে পারবেন। দেখুন, অনেক মায়েরাই আমাকে প্রশ্ন করেছেন, আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে নিউবর্ন বেবিদের জন্য কি ধরনের প্রোডাক্ট আদর্শ হবে। এমনও অনেকজন উল্লেখ করেছেন যে নিউবর্ন বেবিকে বাড়িতে সর্ষের তেল মাখানো হচ্ছে। কেউ কেউ বলছেন যে বাড়িতে বাচ্চাকে অলিভ অয়েল মাখানো যাবে কিনা বা বাচ্চাকে কি ধরনের ক্রিম, লোশন এসব ব্যবহার করবেন, এই রিলেটেড অনেক কোয়ারিজ মায়েদের মধ্যে পেয়েছি। দেখুন, প্রথমবার মা হলে এই ধরনের প্রশ্ন আসা ভীষণ স্বাভাবিক। তাছাড়া বাড়িতে যদি কোনো এক্সপিরিয়েন্স কেউ থাকেন, সেই সময় দেখবেন যে আপনি কি চাইছেন সেটাকে এতটা গুরুত্ব দেওয়া হচ্ছে না। যিনি এক্সপিরিয়েন্স আছেন তিনি তার মতো করেই বাচ্চার ব্যবস্থা করছেন বা তার মতো করেই বাচ্চার স্কিনের যত্ন নিচ্ছেন। দেখুন, আমি বলবো কি, যিনি এক্সপিরিয়েন্স আছেন তিনি যদি তার মতো করে বাচ্চার স্কিনে কিছু লাগাতে যান বা কিছু যত্ন করেন এবং তাতে যদি বাচ্চার কোনো ক্ষতি না হয়, তাহলে আমি বলবো যেহেতু এক্সপিরিয়েন্স আছেন তিনি, তার এক্সপিরিয়েন্সেরও কিছুটা মূল্য দেওয়া উচিত। তবে আমি বলবো যে বাচ্চাকে তেল ম্যাসাজ করার আদর্শ সময় 2 মাস কি 2.5 মাসের পর থেকে, কারণ নিউবর্ন বেবি একটু এনভায়রনমেন্টের সঙ্গে অ্যাডজাস্ট হবে, তাকে একটু টাইম দিতে হবে, নাভি শুকানোর টাইম দিতে হবে। তো এই জন্য বাচ্চাকে একটু পরেই যদি তেল ম্যাসাজটা শুরু করেন তাহলে ভালো। আর যে সমস্ত বাচ্চারা ধরুন শীতকালে জন্ম নিয়েছে, তাদেরকে যদি জন্মের পরে পরেই আপনারা তেল ম্যাসাজ শুরু করে দেন তাহলে কি হবে, তার ঠান্ডা লাগতে পারে, কারণ তেল ম্যাসাজ তো আর কাপড় পরে হয় না, তাকে একটু উন্মুক্ত করতে হয়। আর ক্রিম লাগানোর কথা বা লোশন লাগানোর কথা, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনার যিনি পিডিয়াট্রিশিয়ান আছেন তার পরামর্শ নিয়ে কোনো ড্রাগ স্টোর প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। কসমেটিক্স প্রোডাক্ট বাচ্চার জন্য ব্যবহার না করাই ভালো। আমি আমার চ্যানেলে বেশ কিছু ড্রাগ স্টোর প্রোডাক্টের রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেই সমস্ত প্রোডাক্টের রিভিউগুলো দেখতে পারেন। কারণ একটা প্রোডাক্ট আছে আমি এখানেও মেনশন করে দিচ্ছি, ডার্মাডিউ, যেটা আমি আমার মেয়ে এবং ছেলে উভয়ের ক্ষেত্রে 1.5-2 মাস থেকেই কিন্তু ব্যবহার করতে শুরু করেছিলাম অ্যাজ এ বডি লোশন হিসেবে। তেল ম্যাসাজ আমি অনেকটা পরেই স্টার্ট করি। তো ডার্মাডিউ লোশনটা আপনারা ব্যবহার করতে পারেন, এটা বাচ্চাদের জন্য ভীষণ সেফ। আমি পার্সোনালি এটা আমার দুটো বাচ্চার জন্যই ব্যবহার করেছি, ইভেন এখনো করছি, আমি নিজেও প্রোডাক্টটি ব্যবহার করি। এছাড়াও বাজারে আরো অনেক নতুন নতুন ব্র্যান্ড আছে, অনেক কসমেটিক প্রোডাক্ট আছে, ওগুলো না হয় পরে ট্রাই করলেন। তো বাচ্চার জন্য প্রোডাক্ট যদি কিনতে হয় তাহলে বেসিক কিছু জিনিস আপনারা দেখবেন, সেটা হচ্ছে প্রোডাক্টটার মধ্যে যেন অনেক বেশি ফ্রেগনেন্স না থাকে। গন্ধ থেকে বাচ্চাদের অ্যালার্জি হতে পারে, অনেক বেশি গন্ধ থাকা মানেই হচ্ছে গিয়ে অনেক বেশি কেমিক্যাল ইউজ করা। বাচ্চাদের প্রোডাক্ট কেনার সময় আরেকটা জিনিস যেটা আমি দেখি সেটা হচ্ছে গিয়ে কনসিস্টেন্সি। অনেক বেশি থিক প্রোডাক্ট হলে সেটা কিন্তু ভালো ব্লেন্ড হতে চায় না। তাই মিডিয়াম কনসিস্টেন্সির প্রোডাক্ট আমি ব্যবহার করি, যেটা সহজেই মিশে যায়, লাগানোর পরে স্কিনটা যেন সফট থাকে। ডার্মাডিউ লোশনের মধ্যে কিন্তু এই ব্যাপারটা ভীষণ পারফেক্ট, এর কনসিস্টেন্সি ভীষণ পারফেক্ট, ভীষণ স্মুথ এবং খুব সহজেই বাচ্চার দেহে এটা ব্লেন্ড হয়ে যায়। তারপর যে ব্যাপারটা আপনাদেরকে দেখতে আমি বলবো সেটা হচ্ছে ইনগ্রিডিয়েন্ট লিস্টটা আপনি দেখে নেবেন। ইনগ্রিডিয়েন্ট লিস্টে আপনারা দেখবেন কতটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, কতটা সিনথেটিক ইনগ্রিডিয়েন্টস ব্যবহার হয়েছে কিনা, এই সমস্তগুলো দেখবেন। তারপর দেখবেন যেটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড কিনা, বাচ্চাদের ত্বকের উপযোগী কিনা, এটা কেমিক্যাল ফ্রি কিনা, প্যারাবেন্স ফ্রি কিনা, এই সমস্ত বৈশিষ্ট্য দেখেই কিন্তু বাচ্চার জন্য আদর্শ প্রোডাক্টটি বাছাই করবেন। তাছাড়াও যারা রিয়েল মারা আছেন তাদের সঙ্গে পরামর্শ করবেন, আপনার সারাউন্ডিং এ যে সমস্ত মায়েরা আছেন তারা কি ধরনের প্রোডাক্ট ব্যবহার করছে সেই সমস্ত বিষয়গুলো একবার আলোচনা করে দেখবেন। যে সমস্ত প্রোডাক্ট দেখতে খুব সুন্দর, এর অনেক বেশি কালারফুল, অনেক বেশি বিজ্ঞাপন দেখছেন আপনি, তার মানে এটাই যে আপনার বাচ্চার জন্য আদর্শ হবে সেটা কিন্তু সঠিক না। সব বাচ্চার ত্বক সেম হয় না, তাই বাচ্চার চাহিদা, ত্বকের চাহিদা অনুযায়ীও কিন্তু প্রোডাক্ট বাছাই করতে হয়। তার পাশাপাশি আরেকটা ব্যাপার মাথায় রাখতে হয়, এনভায়রনমেন্ট। যে সমস্ত অঞ্চল অনেক বেশি উষ্ণ আর যে সমস্ত অঞ্চল অনেক বেশি শীতল, সেই সমস্ত অঞ্চলের প্রোডাক্টের মধ্যেও কিন্তু ডিফারেন্স থাকে, তো সেটাও দেখতে হবে। তাছাড়া আপনার বাচ্চার স্কিনের যে বৈশিষ্ট্য, স্কিন টাইপ, সেটাও কিন্তু আপনাকে জানতে হবে। সাধারণত বাচ্চাদের স্কিন টাইপ অনেক বেশি সেন্সিটিভ থাকে, অনেক বেশি নরম এবং পাতলা থাকে, তো সেই বুঝে আপনাদেরকে প্রোডাক্ট বাছাই করতে হবে। যেহেতু আমার বাচ্চারা এখন বড় হয়ে গেছে, তো আমি আমার যে এখন প্রোডাক্টের চাহিদা বা ডিমান্ড সেটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর আমার বাচ্চাদের স্কিন টাইপও কিন্তু ডিফারেন্ট। আমার মেয়ের যেমন একটু অয়েলি টাইপ আর ছেলের যেমন খুব ড্রাই, তাই ওদের জন্য আমি প্রোডাক্টও কিন্তু টোটালি ডিফারেন্টই ব্যবহার করি। আগে যেমন মোটামুটি একই রকমের প্রোডাক্ট ব্যবহার করতাম, এখন কিন্তু একদম ডিফারেন্ট প্রোডাক্ট ব্যবহার করি। আপনারা যদি এই সমস্ত প্রোডাক্ট দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সমস্ত প্রোডাক্টের রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও আমি আমার শর্টসেও কিন্তু বেশ কিছু প্রোডাক্টের রিভিউ শেয়ার করেছি। আগামী দিনে আমি আরও রিভিউ শেয়ার করব, আশা করি সেই সমস্ত রিভিউগুলো আপনাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Confused Parenting এ আর কি ধরনের ভিডিও দেখতে চাইছেন সেটাও মেনশন করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই। আমার চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনের পর্বে আরো কিছু টিপস, আরো কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করব।